ফের শুভেন্দু অধিকারীর জেলায় সমবায় সমিতিতে ধাক্কা। 42টি আসনের মধ্যে 42টিতেই জয়লাভ করল শাসক দল তৃণমূল কংগ্রেস সমর্থিত প্রার্থীরা। সবুজ আবির মেখে বিজয় উল্লাস। পূর্ব মেদিনীপুরের কাঁথির দরিয়াপুর গ্রাম পঞ্চায়েত এলাকার বাঁকিপুর সমবায় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের নিরঙ্কুশ জয়লাভ। 42টি আসনের মধ্যে 42টিতেই জয়লাভ করেছে তৃণমূল কংগ্রেস। শুভেন্দুর গড়ে ধরাশায়ী বিজেপি সমর্থিত প্রার্থীরা। এই সমবায় সমিতিতে প্রায় 2000 ভোটার। টানটান উত্তেজনার মধ্য দিয়ে ভোট পর্ব সম্পন্ন হয়। এই বিধানসভায় তৃণমূল জয়লাভ করেছে। প্রভাব খাটানো থেকে শুরু করে ভোট লুট করার চেষ্টা চালাচ্ছিল বিজেপি। সবকিছু রুখে দিয়ে এমন জয়লাভ এসেছে, এমনটাই তৃণমূলের তরফে দাবি করা হচ্ছে। এই প্রসঙ্গে কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তরুণ জানা কি জানিয়েছেন, দেখুন।
বাঁকিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেডের ডেলিগেট নির্বাচন ছিল। এই ডেলিগেট নির্বাচনে আমাদের তৃণমূল কংগ্রেসের সমর্থিত প্রার্থীরা ভোটে প্রতিদ্বন্দ্বিতা করছিলেন। অনেক বিরোধিতা করেছেন, অনেক কুৎসা প্রচার কুৎসা করেছেন। এই কেন্দ্রের বিজেপির বিধায়ক তার কিছু উন্মাদদের নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে পোস্টার লাগিয়েছিলেন, কিন্তু আজকে দারিয়াপুর অঞ্চলের এই বাঁকিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতিকে সামনে রেখে দারিয়াপুর অঞ্চলের মানুষ যেভাবে আমাদেরকে আশীর্বাদ করলেন, 42টি ডেলিগেট আসনে 42টি তৃণমূল কংগ্রেসকে উপহার দিয়েছেন, এটা আমাদের অনেক বড় জয়। এই জয় মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে আমরা উৎসর্গ করছি। কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নই সম্ভব হয়েছে আমাদের প্যানেলের সবকটা প্রার্থীকে জয়যুক্ত করার ক্ষেত্রে আমাদের সুনিশ্চিত হয়েছে। আমাদের
মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
আমরা বাঁকিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির সকল ভোটার বৃন্দকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের এই যে পরিচালন কমিটি আগামী দিনে হবে, আমাদের যে তৃণমূল কংগ্রেসের বোর্ড হবে, এই অর্থনৈতিক প্রতিষ্ঠানকে আরও এগিয়ে নিয়ে যাবে, সকলের জন্য করবে, দলমত নির্বিশেষে সকলের কাজ আমাদের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে করছেন, আমাদের মনোনীত তৃণমূল কংগ্রেস মনোনীত বাঁকিপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতির ডেলিগেটরা, ডিরেক্টর পরবর্তী সময়ে বোর্ডরা কিন্তু সকলের জন্যই করবে, দলমত নির্বিশেষে সকলের। এই সমবায় সমিতি মানুষের সমবায় সমিতি ছিল, আগামী দিনও থাকবে, এটাকে আমরা নিশ্চিত করছি। আমাদের ধন্যবাদ জানাচ্ছি রাজকুমার সিট ব্লক সভাপতি, ধন্যবাদ জানাচ্ছি অঞ্চল সভাপতি দীপক গিরি, ধন্যবাদ জানাচ্ছি ব্লকের শ্রমিক সংগঠনের সভাপতি অজিতেশ পাহাড়ি, যুব সংগঠনের সভাপতি দীনেশ দাস, আমাদের এখানকার যারা নেতৃত্ব আছেন, আমাদের গুরুপদ গারু, দীপঙ্কর, অতনু, আমাদের কেশবদা থেকে শুরু করে আমাদের চেয়ারম্যান অমলেন্দুবাবু, বিশেষ করে অমলেন্দুবাবু কয়েকদিন ধরে পড়েছিলেন, অমলেন্দু জানা ব্লকের আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি, এখানকার প্রধান থেকে শুরু করে দীপঙ্কর থেকে শুরু করে আমাদের করণ, নন্দকরণ থেকে শুরু করে কার নাম নেব কার নাম, সুকুমার জানা থেকে শুরু করে আমাদের সুবিমল ইয়েতে ফণি বাগ থেকে শুরু করে সকলে মিলে, আমি আর যাদের নাম নিতে পারলাম না, সকলে মিলে যেভাবে লড়াইটা করেছেন, একযোগে লড়াই করেছেন, আমি অঞ্চল সভাপতি তার পুরো টিমকে আরেকবার ধন্যবাদ জানাচ্ছি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। এভাবে আমাদের সঙ্গে থাকবেন, তৃণমূল কংগ্রেসকে এগিয়ে নিয়ে যাবেন।
চলুন যারা।
দিকে দিকে সমবায় সমিতিতে জয়লাভের ফলে বিজেপি ধীরে ধীরে ক্ষয়িষ্ণু হয়ে যাচ্ছে বলে তৃণমূল কংগ্রেসের তরফে বলা হচ্ছে। যদিও এই অভিযোগ মানতে নারাজ বিজেপি। এ বিষয়ে কাঁথি সাংগঠনিক জেলা বিজেপির সাধারণ সম্পাদক চন্দ্রশেখর মণ্ডল কি জানিয়েছেন, শুনে নেওয়া যাক।
এটা দারিয়াপুর অঞ্চলের শেষ নির্বাচনে আমরা ওখানে 3700 লিড করেছিলাম একটি পঞ্চায়েত থেকে, এবং এই 42টি আসনের মধ্যে তারা 42টাই জিতেছে বলছে, কিন্তু নমিনেশান উইথড্র করিয়েছে জোর করে, ভয় দেখিয়ে, পঞ্চায়েতের প্রভাবকে খাটিয়ে 22 জনের। আজকে 20-21টি সিটের নির্বাচন হয়েছে। স্বাভাবিক কারণে চূড়ান্ত সন্ত্রাস ছিল, পঞ্চায়েতের দাপট ছিল এবং পুলিশকে কাজে লাগিয়ে এই একেবারে ন্যাক্কারজনক একটি কাজ করেছে। তার মাধ্যমে পঞ্চায়েতগুলো পঞ্চায়েত প্রধানকে কাজে লাগিয়ে, ব্লককে কাজে লাগিয়ে যেমন করে সমবায় সমিতিগুলো লুট করছে তারা, একই পরম্পরাও এখানে আছে। তাই সমস্ত গণতান্ত্রিকভাবে এখানে ভোট হয়নি। আগে জোর করে নমিনেশন উইথড্র করিয়েছে, নমিনেশন করতে দেয়নি, তাই খণ্ডিত নির্বাচন এবং শাসক দলের পক্ষে সমবায় সমিতি যেভাবে রায় যায়, এটাও তাই ঘটেছে।
PM Cuisine, a family restaurant cum bar.
কল্যাণী কাঁচরাপাড়া ও ব্যারাকপুর শিল্পাঞ্চলে এই প্রথম শান্ত সুস্থ বাতাবরণে পরিবারের সাথে আসুন। সুস্বাদু ডিশের টেস্ট এবং পিএম কুইজিনই বেস্ট। বাগমোড়, কাঁচরাপাড়া।